উদ্ভূত পরিস্থিতিতে কুমিল্লার সড়কের শৃঙ্খলার দায়িত্বে থাকা শিক্ষার্থীদের মাঝে দুপুরের খাবার সরবরাহ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলর সাইফুল আলম রনি। গেল কয়েকদিন ধরে রনির উদ্যোগে কুমিল্লা নগরীর কান্দিপাড়ে রান্না করা খাবার পৌঁছে দেওয়া হয়। সোমবার দুপুরে নগরীর টাউন হলে গিয়ে দেখা যায়, নানুয়ার দিঘির পাড়ের আলমাদিনা তালিমুল কোরআন মাদ্রাসার অধ্যক্ষ জিয়াউদ্দিন গালিব তার সহকর্মীদের সাথে নিয়ে শিক্ষার্থীদের মাঝে বিরিয়ানি বিতরণ করছেন। জিয়াউদ্দিন গালিব জানান, যেসব শিক্ষার্থী সড়কে শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তাদের মাঝে গত তিন দিন ধরে সাইফুল আলম রনির উদ্যোগে দুপুরের খাবার বিতরণ করা হচ্ছে। গত তিন দিনে অন্তত এক হাজার প্যাকেট বিরিয়ানি বিতরণ করা হয়। কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী ক্যাডেট রায়হান রাব্বি জানান, তারা গেল ছয় দিন ধরে সড়কে শৃঙ্খলা, বাজার মনিটরিং করছে। এ সময় নগরীর বিভিন্ন পেশা শ্রেণীর মানুষজন তাদের কাজে উৎসাহ দিচ্ছে। বিশেষ করে বিসিবির কাউন্সিলর সাইফুল আলম রনি তাদের দুপুরের খাবার দিচ্ছেন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে বিসিবির কাউন্সিলর সাইফুল আলম রনি শিক্ষার্থীদের পক্ষে তার অবস্থান স্পষ্ট করে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালান।
আমরা অবগত আছি যে এদেশের মানুষ দীর্ঘ সময় এক পরাধীনতায় আবদ্ধ ছিল। আমাদের অহংকার, এ জাতির অহংকার, ছাত্র জনতা দেশকে নতুন এক বিপ্লব উপহার দিয়েছে। সেই ধারাবাহিকতা তারা এখনও আমাদের এই জনপদে কাজ করে যাচ্ছেন। আমাদের ট্রাফিকের কাজ, শহর নগর পরিচ্ছন্নতার কাজ করে যাচ্ছেন।
বিভিন্ন সেক্টরে
আমাদের কুমিল্লার পরিচিত মুখ আপনারা সবাই জানেন, বিসিবির কাউন্সিলর সাইফুল আলম রনি ভাই, তিনি ছাত্র সমাজের পাশে থেকে ছাত্রদের খাবারের ব্যবস্থা করে যাচ্ছেন। শুরু থেকে এই পর্যন্ত ওনার যথার্থ ভূমিকা ছিল। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামীতেও উনি ছাত্রদের পাশে থাকবেন, ছাত্রদের ছাত্রদেরকে নিয়ে কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন।
জানতে পারে পেরেছি যে বিভিন্ন জায়গায় উস্কানিমূলক কিছু কথাবার্তা বলতেছে হিন্দু সম্প্রদায়কে নিয়ে। আমরা কুমিল্লা সহ সারা বাংলাদেশের আলেম সমাজ এবং কি ছাত্র সমাজ মিলে মসজিদে যেভাবে আমরা আমাদের মতো করে আমরা সব সময় চোখে চোখে রাখি, তেমনিভাবে আমাদের পাশের যে হিন্দু ভাই আছে বাংলাদেশি, আমরা তাদেরকে সাম্প্রদায়িক মনে করি না, সাম্প্রদায়িকের আলোকে তাদেরকে আমরা নেই না। আমরা চাই তারাও আমাদের দেশে বাস করে বিদায়, তারাও আমাদের দেশি ভাই।
যে আমরা আজকে প্রায় পুলিশ না থাকার কারণে, যে আর ইয়া দেশের পরিস্থিতি খারাপের কারণে আমরা আজকে ছয় দিন যাবৎ যে ট্রাফিকের কাজ, তারপর আবার এই যে ইয়া বাজারের যে পরিদর্শন, যে এই এগুলো আমরা পালন করতেছি। আর মানুষের কাছ থেকে অনেক ভালো রেসপন্স পাচ্ছি, মানে সবাইকে সবাই আমাদেরকে মানে ভালোবাসতেছে, মানে ভালো বলতেছে, মানে মানে এখনো পর্যন্ত মানে কেউ খারাপ বলতেছে না। মানে যাদেরকে যাদেরকে মানে বলতেছি যে মানে দায়িত্ব পালন করেন, ফুটপাত ব্যবহার করেন, তারা সবাই মানে সুন্দরভাবে জি পালন করতেছেন। যে আমাদের যে দুপুরের খাবারগুলো আমরা তো আর মানে বাসায় যাইতে পারি না, বাসায় না গিয়ে আমরা মানে আমাদেরকে দায়িত্বরত অবস্থায় এখানে থাকতে হয়। তো অনেকে আমাদেরকে মানে খাবার দেয়, তাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা। যেমন আজকে আমাদেরকে খাবার দিল রনি ভাই, ওনার প্রতি আমাদের যে কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল।